আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে আপনার অটোমেটিক হুরুফ এবং আপনার qiwa contact. তো আমরা যারা সৌদি আরবে আছি তারা মোটামুটি অনেকেই জানে, হয়তো কম বেশি কিছু লোক হয়তো জানেন না, কারণ কিছু কিছু লোক আছেন যারা ছোট ছোট কপিলের আন্ডারে আছে অথবা ছোট কোনো মাসাসাতে আছে। তারা হয়তো ভাবে যে আমাদের কোনো qiwa contact হয় না বা qiwa contact নেই। তো সেই কপিলগুলো দেখা গেছে তার মোবাইল নাম্বার নিয়ে আপসি নিয়ে অথবা তারা নিজের এটাকে করে দিয়েছে, হয়তো অনেকে লেখাপড়া জানে না বা বুঝেন না। তো এরকম সমস্যা হয়তো অনেকেই আছে। তো এখন বর্তমান সৌদি আরবে এর আগে জানেন যে আসলে কোম্পানি থেকে ব্যাগে গেলে বা অন্য কোথাও কাজে চলে গেলে তখন কোম্পানি আপনাকে হুরুপ মারতো বা আমাদেরকে হুরুপ মারতো। কিন্তু এখন বর্তমান সময় এরকম একটা সমস্যা হয়ে গেছে যেটা কোম্পানি নিজেও হুরুপ মারে না বা আপনার কপিল হুরুপ মারে না, কিন্তু তারপরেও আপনার নামে হুরুপ চলে আসে বা অটোমেটিক হুরুপ হয়ে যায়। তো এটা কেন হয় আর এটা থেকে বাঁচার কোনো উপায় আছে কিনা বা কাদের হইতে পারে এবং আপনার নামে কোনো হুরুপ আছে কিনা কিভাবে চেক করবেন এবং আপনার কন্ট্রাক্ট কিউআতে আপনার কতদিন আছে ওইটা কিভাবে চেক করবেন, তো সব কিছু আমি এই ভিডিওতে একদম আপনাদেরকে ক্লিয়ার করে দেবো। আশা করি যদি ফুল ভিডিওটা দেখেন তাহলে আর আমাকে বা অন্য কাউকে আপনার কোনো ধরনের কমেন্ট করতে হবে না এই ধরনের কোনো বিষয় নিয়ে। তো অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওটা পুরোটা কন্টিনিউ করবেন। তো দেখুন, প্রথমে হচ্ছে আপনি যখন কিউ একটা কন্ট্রাক্ট হয় কোম্পানির সাথে, সেখানে এক বছর বা দুই বছরের একটা কন্ট্রাক্ট হয়। তো আপনার এই কন্ট্রাক্টটা যখন শেষ হয়ে যায় তখন কন্ট্রাক্ট শেষ হওয়ার পরে নতুন করে কন্ট্রাক্ট করার জন্য কাউকে দুই মাস, কাউকে এক মাস বা কাউকে পনেরো দিন এরকম একটা টাইম দেওয়া হয় গভর্নমেন্টের তরফ থেকে, মানে কিউআর তরফ থেকে। তো এই দিনের ভিতরে যদি আপনার ওই কোম্পানি বা ওই কপিল নতুন করে আবার আপনার সাথে এক বছরের জন্য কন্ট্রাক্ট করে, তখন আপনার কাছে একটা মেসেজ চলে আসে, একটা লিঙ্ক আসে। তো ওই লিঙ্কে ক্লিক করে আপনাকে সাত দিনের সময় দেওয়া হয় ওইখানে আপনাকে অ্যাকসেপ্ট করার জন্য, যে আপনি তারা আপনাকে যে কন্ট্রাক্টটা দিছে বা আপনাকে যে বেতন বা যে যে নিয়মকানুন যা যা এগ্রিমেন্ট দেওয়া হয়েছে সেগুলোতে যদি আপনি সম্মত থাকেন তাহলে আপনি এক বছরের জন্য এটাকে অ্যাকসেপ্টেড করতে হবে এবং আপনার এই কোম্পানি বা কপিলের সাথে আপনার এক বছরের জন্য চুক্তি ফরম কিউআইতে রেজিস্ট্রেশন হয়ে যাবে। তখন আর আপনার কিন্তু কোনো হুরুপ বা কোনো এক্সিট কোনো কিছু হবে না। তখন আপনাকে কপিল যদি চাই তাহলে এক্সিট দিতে পারবে, এছাড়া অটোমেটিক হবে না। কিন্তু এখন অটোমেটিকটা হচ্ছে কেন, যখন আপনার এই যে কন্ট্রাক্টটা এক বছর, আমাদের যে কন্ট্রাক্টটা এক বছর, তো এক বছর দুই বছর যখন কন্ট্রাক্ট পার হয়ে যায় এবং দুই বছর পার হয়ে যাওয়ার পর এক বছর পার হয়ে যাওয়ার পর নতুন করে তারা কোনো কন্ট্রাক্ট এগ্রিমেন্ট আপনার সাথে করতেছে না, তখন আপনাকে গভর্নমেন্টের তরফ থেকে যে সময়টা দেওয়া হয়েছে, যখন এই সময়টা ওভার হয়ে যায় বা ওই সময়ের ভিতরে যদি আপনি কোনো কাফালা হইতে পারেন কোথাও, যে আপনার কোম্পানির সাথে চুক্তি ছিল এক বছর, তো এক বছর পার হওয়ার পর আপনাকে গভর্নমেন্টের তরফ থেকে দুই মাসের টাইম দেওয়া হয়েছে। তো ওই দুই মাসের ভিতরে যদি আপনি অন্য কোথাও কাফালা হইতে পারেন বা আপনার কপিল যদি আপনাকে পারমিশন দিয়ে দেয়, আপনার আকামা যদি ডেট থাকে আর কি পারমিশন লাগবে, আর যদি আকামা ডেট এক্সপায়ার হয়ে থাকে আর আপনার এগ্রিমেন্ট কন্ট্রাক্ট শেষ হয়ে থাকে qiwa থেকে, তাহলে আপনার কপিল বা কোম্পানি বা আপনার যে কারো অনুমতি ছাড়া কিন্তু আপনি অন্য একটা কোম্পানিতে বা অন্য কারো কাছে কাফালা হইতে পারবেন। তো এখন কাফালা হওয়ার জন্য শর্ত হচ্ছে আপনার যদি এগ্রিমেন্ট আপনার শেষ হয়ে থাকে qiwa থেকে, তাহলে আপনার কোম্পানির অনুমতি ছাড়া হইতে পারবেন। দ্বিতীয় হচ্ছে আপনার আকামার মেয়াদ যদি চলে গিয়ে থাকে তাও হতে পারবেন। তো qiwa অ্যাকাউন্ট আপনার আছে কিনা বা আপনার qiwa অ্যাকাউন্ট হয়েছে কিনা ওইটা আপনি চেক করে নেবেন। তো এটা কিভাবে করবেন আমি আগে দেখাবো আপনাদেরকে সবকিছু। তো এখন যে মেন বিষয়টা আপনাকে বললাম, আপনাকে যেটা করতে হবে, আমি আপনাদেরকে এখন চেক করে দেখাবো যে আপনার কিওয়াতে কীভাবে চেক করবেন এবং আপনাদেরকে আরও বিস্তারিত বলে দিব। তো প্রথমে আপনি দেখে নেবেন যে আসলে আপনার হুরুপ আছে কিনা বা আপনাকে হুরুপ আছে কিনা গভর্নমেন্ট অথবা কোম্পানি। তো ওইটা দেখার জন্য আপনি কি করবেন, এটা দেখার জন্য আমি যেটা আমি আপনাদেরকে দেখাইতেছি, আমি পাশে একটা ভিডিও আপনাদেরকে শো করতেছি। অতএব আপনি গুগলে যাবেন, গুগলে গিয়ে লিখবেন হুরুপ চেক, ইংলিশে লিখবেন, লেখার পরে হুরুপ চেক নামে একটা অপশন চলে আসবে। তো হুরুপ চেকে যখন লিখবেন আপনি গুগল ক্রোমে, তখন আপনার সামনে দেখবেন এরকমভাবে চলে আসবে। তো এটা আপনি ইংলিশ করে নেবেন। আমি আপনাদেরকে দেখাইতেছি ভিডিওটা, একটু ভালো করে লক্ষ্য করুন। এটা থেকে আপনারা হুরুপ চেক করতে পারবেন এবং qiwa contact check করার জন্য আমি আরেকটা অপশন আপনাদেরকে দেখাবো। তো দেখুন আপনার সামনে যখন এই অপশনটা আরবিতে চলে আসবে, এটাতে আপনি ইংলিশ করে নেবেন। আপনি উপরে দেখবেন ট্রান্সলেট লেখা আসতে পারে, অথবা আপনাকে এই আরবি থেকে ইংলিশ করার জন্য একটা অপশন চলে আসতে পারে, ওইটা আপনি ইংলিশ করে নেবেন। তো ইংলিশ করে নেওয়ার পর এখানে তিনটা অপশন থাকে। আপনি যখন এয়ারপোর্টে আসছেন নতুন, আসার পর আপনাকে পাসপোর্ট একটা বর্ডার নাম্বার দিয়ে থাকে, কারণ যাদের আকামা হয়নি বা কপিল বা কোম্পানি আকামা নাম্বার দেয়নি তাদের জন্য এই বর্ডার নাম্বার দিয়ে করতে পারেন। তো আমার যেহেতু আকামা আছে, আমি আকামা দিয়ে করে দেখাইতাছি। যাদের আকামা আছে আকামা নাম্বার দিবেন এবং পাসপোর্ট নাম্বার দিয়ে করা যায়, তবে সেটা একটু সমস্যা করে। তো এটা করার জন্য আপনি যেটা করবেন, আপনি যখন এভাবে নাম্বারটা দিবেন, নাম্বারটা দেওয়ার পর নিচে আপনার কান্ট্রিটা দিবেন, আপনার কোন কান্ট্রির, কোন কান্ট্রি দেওয়ার পর তারপর নিচে একটা ক্যাপচা কোড থাকে, কোডটা দিবেন। দিয়ে যখন সার্চে দিবেন তখন দেখেন এইরকম আপনার সামনে আপনার নাম বা সব কিছু শো করবে। এবং এখানে দেখেন লেখা আছে অন the job, মানে অন the job হচ্ছে যে আপনি কোম্পানির সাথে বা কপিলের কাছে কাজে আছেন, আপনার কোনো অ্যাবসেন্ট নাই বা কোনো হরফ নেই। তো এখানে যদি অন the জবের জায়গায় কোনো হরুপ বা অ্যাবসেন্ট থাকে, জব অ্যাবসেন্ট, তাহলে আপনার নামে হরুপ আছে, আপনার এখানে এখানে কিন্তু কাফাল হতে গেলে আপনার সমস্যা হবে।
আর এখন কথা হচ্ছে, যদি আপনার এগ্রিমেন্ট শেষ হওয়ার পরে অটোমেটিক আপনার নামে হুরুপ চলে আসে, তাহলে আপনি কি করবেন? তাহলে আবার আপনাকে আপনার কপিল নিয়ে যাওয়া যাতে গিয়ে আপনাকে হুরুপ উঠাইতে হবে, আপনি একলা গেলে হবে না। তো দেখেন এখানে আমারটা কিন্তু হুরুপ না, মানে আমার কোম্পানি ফেসিলিটি এক্সিলেন্ট আছে। তো আপনার কোম্পানি ফেসিলিটি যদি রেড থাকে তাহলে এখানে রেড চলে আসবে। তো এইভাবে আপনারা আপনাদের আকামা নাম্বার দিয়ে অথবা আপনার বর্ডার নাম্বার দিয়ে এটা চেক করে নেবেন যে আপনার নামে কোনো মানে হুরুপ আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা। তো এখন কথা হচ্ছে যে আপনি কীভাবে চেক করবেন আপনার মানে এগ্রিমেন্টের মেয়াদ কতদিন আছে qiwa থেকে। তো qiwa দেখার জন্য আপনি যেটা করবেন, প্রথমে গুগলে চলে যাবেন, গুগলে গিয়ে আপনি qiwa লিখবেন। তো qiwa লেখার পর আপনি যখন qiwa লিখে দিবেন, qiwa লেখার পর দেখবেন আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে। তো এরকম অপশন আসার পর কিন্তু আপনি এখান থেকে ইউজার পাসওয়ার্ড বানিয়েও চেক করতে পারেন, অথবা আপনি এখান থেকে ইংলিশ করে তারপর দেখেন আকামা নাম্বার পাসওয়ার্ড। তো আমি আপনাদেরকে সহজটা দেখাইতেছি। তো একদম নিচে আছে দেখেন, এখানে আছে দেখেন log in in with Nafath. তো এখন বর্তমানে সৌদি আরবে কিন্তু নাফাতটা সবারই আছে। তো উইথ নাফাতে দেওয়ার পর আপনি আকামা নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। তখন এখানে একটা নাম্বার আসবে, নাম্বারটা আসার পর আপনি নাফাতে চলে যাবেন। নাফাত দিয়ে এটাকে আপনি ভেরিফাই করে দিবেন। আপনি নাফাতে যেতে যেভাবে অন্যান্য কাজগুলো করে থাকেন, অ্যাকাউন্ট নাম্বার টাম্বার ওপেন করে থাকেন, সেমভাবে আপনি এখানে নাফাত দিয়ে ভেরিফাই করবেন। তো নাফাত দিয়ে ভেরিফাই করার পর আবার আপনি চলে যাবেন কিউআইতে। কিউআইতে আসার পর এখানে চলে আসবেন। তো এখানে আসার পর আবার আপনি যেটা করবেন, দেখেন এখানে আবারও ট্রান্সলেট ফেজ দেখাইতেছে ফেজ। তো আমি এখানে ইংলিশ করে নিব। তো এখানে উপরে দেখেন লেখা আছে ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট, আমার নাম লেখা আছে কামরুল ইসলাম। নিচে অনেক অপশন আছে, তো এতগুলোতে আপনার যাওয়ার দরকার নেই। তো আপনি প্রথম যে অপশনটা আছে ইন্ডিভিজুয়াল কামরুল ইসলাম, এটাতে ক্লিক করে দেবেন, মানে আপনার নাম থাকবে ওইখানে, আপনার যে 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 যা চেক করবেন। তারপর এখানে এখানে আমি চেক করেছিলাম যেটা দুই দিন আগে, আরও আমি রেকর্ডটা আপনাদেরকে দুই দিন পর দেখাইতেছি। তো এখানে প্রথমেই দেখেন আছে যেগুলো, এখানে অনেক কিছু আছে, আপনি এত কিছু দেখার দরকার নেই। এখানে আছে গুড মর্নিং, তো আমি এখানে সকালবেলা করতেছি সেই টাইমে, এই জন্য এখানে গুড মর্নিং বলতেছে। তো এটা এখানে দেখেন উপরে লেখা আছে এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট, আপনি এটাতে একটা ক্লিক করে দেবেন, এটা হচ্ছে আমাদের মেইন। তো এমপ্লয়মেন্ট কন্ট্রাক্টে দেওয়ার পর দেখেন পেন্ডিং চেঞ্জ ইন কন্ট্রাক্ট, তো আমার এখানে পেন্ডিং চেঞ্জ ইন কন্ট্রাক্ট দেখাইতেছে। তো আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখেন আপনার স্যালারি, আপনার এগ্রিমেন্ট, কন্ট্রাক্ট, পজিশন সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। এখানে দেখেন ফুল কন্ট্রাক্ট বারো মাস, আমার বারো মাসের জন্য কন্ট্রাক্ট। আমার আমার পজিশন হচ্ছে বিল্ডিং টেকনিশিয়ান। আমার বেসিক স্যালারি দেওয়া আছে, কন্ট্যাক্ট ইনফরমেশন দেওয়া আছে সাত চার দুই হাজার পঁচিশ, মানে সাত চার দুই হাজার পঁচিশ আমার এগ্রিমেন্ট খতম হয়ে যাবে। তারপর প্রফেশন পে রোড হচ্ছে আপনার নব্বই দিন, মানে এক মাসের মতো কোম্পানির এগ্রিমেন্ট ছিল, বাকি দুই মাস আমাকে এক্সট্রা দেওয়া হচ্ছে যে দুই মাসের ভিতরে আমাকে নতুন করে এগ্রিমেন্ট করতে হবে। তো দুই মাসের ভিতরে যদি আমাকে কোম্পানি এগ্রিমেন্ট না করে তাহলে কিন্তু আমার এখানে আমার যে অটোমেটিক হুরুপটা ওইটা লাগার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে বা আমার অটোমেটিক হুরুপ লেগে যাবে। তো এখন করতে হচ্ছে আমার যখন এগ্রিমেন্ট শেষ হয়ে যাবে, যদি কোম্পানি এগ্রিমেন্ট নতুন করে করতে না চায় তাহলে কিন্তু আমি কাফালা হইতে পারবো। তো এটাই হচ্ছে মেন বিষয়। আপনাদের যাদের এরকম সমস্যা আপনারা কিউ এবং আমার গুগল থেকে যে দেখাইলাম দুটোটা থেকে চেক করে নেবেন যে আপনাদের এই সমস্যাগুলো হচ্ছে কিনা, বা আপনার এগ্রিমেন্ট কতদিনের মেয়াদ আছে, আপনার বেসিক কত ধরা হয়েছে, সব কিছু চেক করে নেবেন। তো তার মধ্যে আরও অনেকে প্রশ্ন করছিলেন মানে ব্যাংকে টাকা ছাড়া নিয়ে, এগুলো নিয়ে আমি আরেকটা ভিডিও করবো। আজকের ভিডিওতে বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। তো আজকে শুধু হুরুপ এবং আপনার যে এগ্রিমেন্ট কন্ট্যাক্ট এবং আকামা চেক করা নিয়ে ভিডিওটা করলাম। তো সবাইকে ভালো থাকার জন্য অবশ্যই দোয়া করবেন ইনশাল্লাহ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, রোজার মাস। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।